নমস্কার, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে অন্যরকম একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। এই রেসিপিটি বানাবার জন্য আমি এখানে নিয়েছি ছয় পিস ব্রেড, নিয়েছি চার চামচ ময়দা, দুটো কাঁচা লঙ্কা কুচি, কিছুটা ধনেপাতা কুচি, একটা ডিম, একটা লেবু আর কিছুটা সেদ্ধ করা chicken. এই যে সেই সেদ্ধ করা chicken, এই চিকেনটাকে আমি একটুখানি চপারে চপ করে নেব। চিকেনটাকে আমি এইভাবে চপারের মধ্যে ঘুরিয়ে নিয়েছি। এবার এই চিকেনের মধ্যে আমি একে একে কিছু মশলা যোগ করব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিচ্ছি সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটুখানি আদা রসুন বাটা, দেব কুচি করে রাখা কাঁচা লঙ্কা, আর দেব কুচি করে রাখা ধনে পাতা। পুরোটা দেব না, একটুখানি রেখে দিলাম। একটা আলু সেদ্ধ, এই যে। এবার এর মধ্যে দিয়ে দেব অর্ধেকটা লেবুর রস, দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নেব। চিকেনটা আমি এইভাবে মেখে নিয়েছি। এবারে এর মধ্যে দেব এক চামচ মেয়োনেজ, দিয়ে দিচ্ছি এক চামচ মতো মেয়োনেজ। মেয়োনেজটা দিয়েও আমি ভালো করে এটা মেখে নেব। চিকেনের টেক্সচারটা ঠিক এই রকম আসবে। এবারে আমি আর একটা বাটির মধ্যে ময়দা আর ডিমটাকে গুলে নেব। দিয়ে দিলাম চার চামচ মতো ময়দা, আর দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা ভেঙে দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর যেটুকু ধনে পাতা আমি রেখেছিলাম সেটুকু ধনে পাতাও এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে আর একটু জল মিশিয়ে ভালো করে গুলে নেব। ময়দা আর ডিমটাকে আমি এইভাবে গুলে নিয়েছি। এবারে আমি ব্রেডগুলোকে কেটে নেব। এবারে ব্রেডের এই চারপাশটা আমি আস্তে আস্তে কেটে নেব। এবার এই ব্রেডটাকে আমি এই বাটির সাহায্যে গোল করে কেটে নেব। ভাবে গোল করে কেটে নিয়েছি। এবারে আমি একে একে সবগুলোকেই এইভাবে কেটে নেব। এইভাবে আমি সবকটি ব্রেডকে গোল গোল করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি ওই সেই চিকেনের পুরটা ভরব। প্রথমে এর গায়ে আমি সামান্য একটু করে মেয়োনেজ লাগিয়ে দেব। আপনারা চাইলে টমেটো সসও লাগাতে পারেন বা অন্য কোনো রকমের সসও লাগাতে পারেন। এটাকে লাগিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি চিকেনের পুরটা ভরে দেব এইভাবে।
তারপর এটা দিয়ে এটাকে খুব সুন্দর করে ঢেকে দেব। সাইডগুলো খুব ভালো করে আমি এটা আটকে দেব। এইভাবে টিপে টিপে এটা আটকে দিতে হবে। এই যে এইভাবে আমি সবকটিকে গড়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবারে আমি যে পুর দিয়ে ওটা বানিয়ে রেখেছিলাম সেটাকে এইভাবে কোট করে তেলের মধ্যে ছেড়ে দেব এবং এটা সুন্দর লাল করে ভেজে নেব। ওপর থেকে একটু তেল এইভাবে ছিটিয়ে দেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে ফলো ও লাইক করে আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এবার এটাকে খুব ভালো করে আমি ভেজে নেব। আপনারা এটা চাইলে ব্রেড ক্রামসের মধ্যেও একবার কোট করে ভাজতে পারেন। এবার আরও একটি এইভাবে ময়দার গোলার মধ্যে চুবিয়ে আমি দিয়ে দেব। এটাও বেশ সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এবার এটাও তুলে নেব। এক এক করে আমি সবকটি এইভাবেই ভেজে নেব। তৈরি করে ফেললাম ছুটির দিনের এক ব্রেড ও chicken দিয়ে অভিনব রেসিপি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।